শুভ দুপুর বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরা ভালোই আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। কি বলতো, সাত সকালবেলা আমি আমার অফিস ঘর দেখিয়ে ব্লগ শুরু করি, কিন্তু এই কদিন কিছুতেই হয়ে আর উঠছে না। এটা বোধহয় কিছু একটা ট্রেন্ডিং চলে, যেরকম একটা গান ট্রেন্ডে আসে ঠিক সেরকমই মানুষের কাজকর্ম সবই ট্রেন্ডে চলে। মানে ধরো এই যে আমি শুরু করলাম এই দুপুর থেকে, দেখবে কদিন ধরে দুপুর থেকেই আমার ব্লগ শুরু হচ্ছে। যতই চেষ্টা করি সকালে আর পারছি না। আর একদিন যদি একটু সাহস খাটিয়ে যদি সকালবেলা ক্যামেরাটা অন করে নিই, তো দেখবে পরপর সকালের ব্লগই আসছে। এটা আমার সাথে হয়, তোমাদের সাথে কি হয়? হলে আমাকে জানিও। তো যাই হোক, লট বহর সব গোছাচ্ছি, কারণ ওই যে প্রিয়দর্শিনীকে স্নান করিয়েছিলাম, বাইরেই তেলটা মাখাই আমি মাদুর পেতে, তো সেই লট বহর পড়েই ছিল। দেবাগ্নিকেও স্নান করিয়ে নিলাম প্রিয়দর্শিনী স্নান করানোর পরে, তারপরে আমিও একটু হব্বল হব্বল করে এলাম। আর প্রিয়দর্শিনীর পেয়ে গেছে খিদে, আর দুধের দিকে এমন করে দেখছে, দুধটা মনে হয় যেন একেবারে কোনো শত্রু ওকে পাঠিয়েছে। যাই হোক, খিদে পায় কান্না করে, আবার যে খেতে হয় সেটা আমার মেয়েটা জানে না। বড়টার বেলায় ওরে সমস্যা, লোকজনের হাতে পায়ে ধরতে হতো মা যদি না থাকতো। মা পা ধরতো, নাক টিপে ধরতো, আর আমি দুধ খাওয়াতাম, তাও আবার রেনকোট পরে, কারণ ফুফু করে গায়ে মারতো। এটাও খুব কান্নাকাটি করে, কিন্তু এখনো ফুফু কাজটা করছে না, লাথিটা এখনো মারছে না। যাই হোক, খেয়ে দিয়ে খুব কান্নাকাটি করছে। এবার একটু এ বাবারে বাছারে সোনা। কলিযুগ আর সব কিছুতেই ঘোর কলির ছায়া। প্রত্যেকটা দিন ভোরবেলা ঠান্ডা, তারপরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরম দেয়, আর বেশি গরম দেয় এই বিকেল থেকে একেবারে রাত পর্যন্ত। আর আমাদের ঘর তো এমনিতেই আমি বলি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর, একটুও হাওয়া বাতাস কিচ্ছু ঢোকে না, আর তেমনি গরম হয়। আর যেহেতু একটা ঘরের মধ্যেই সব কিছু না, খাট টাট সব ফার্নিচার, মানে কি বলবো, আমার ঘরটাও বোধহয় নিঃশ্বাস নিতে পারে না আমাদের সাথে সাথে। এর জন্যই এই পরিস্থিতি, খুব গরম, খুব গরম। আর দেখো সকালবেলা কেমন ঠান্ডা ঠান্ডা লাগে। এই করে করে আমার দেবাগ্নি থেকে শুরু করে আমার প্রিয়দর্শিনী, আমার এমনকি তোমাদের দাদার প্রত্যেকের একেবারে পুরো সর্বজনীন ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, ঝপাঝপ রান্না করি। আর এতগুলো বকলাম এমনি এমনি না, পাগলের প্রলাপ না। কেন বকলাম জানো? কারণ আজ রান্না সেভাবে কিছু করিনি, কারণ ওই যে সকালবেলায় হুকুর হুকুর চালু হয় আর নাক টানাটানি শুরু হয়, শরীরটাও তো দেখতে হবে নাকি, এর জন্য এই কথাটা করলাম। আর এখন ভেবেছিলাম একটু রসিয়ে কষিয়ে ডিমের ঝুল করব, সেটাও সম্ভব হচ্ছে না, কারণ ঘড়িবাবু তো ঘোড়ায় চেপে থাকে না। দেবাগ্নি আমার পড়তে যাবে, ও চারটে থেকে পড়া, একটু পরেই চারটে বেজে যাবে, সেজন্য তাড়াতাড়ি একটু ডিম ভেজে দিই ওকে, আর যা তরকারি আছে সেই দিয়েই খাইয়ে দেবো।
দেবাগ্নু আমার নাক আর ঠোঁট আঁকে, কেন আঁকে আমি বুঝি না, ফুল ফেস এখনো আঁকে না।
এখন আঁকলে হবে? এই শোনা, এই এখন আঁকলে হবে?
তো যাই হোক, সেও চেষ্টা করছে চোখে আসার, আমিও চেষ্টা করছি তাকে চোখে চোখে রাখার।
কটা বাজে, খেয়ে নে, ঠিক করে বস আগে। হ্যাঁ।
কারণ আমার দেবাগ্নু কি আর বলবো, সময় পেলেই এটা ওটা সৃষ্টির নাম করে অনাসৃষ্টি করে ফেলে। মানে এটা কেটে ফেলছে তো ওটা কেটে ফেলছে, আঠা শেষ করে ফেলছে, এর জন্য তো চোখে চোখে রাখা হচ্ছে। তো আমার পরিস্থিতি দেখো, শিবের জটা খুলে আমার নিচে লুটুপুটি খাচ্ছে। তো দেবাগ্নি পড়তে চলে গেল খেয়ে দে। শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলায় মা ওই যে সাঝের প্রদীপ নড়ে চড়ে করে, আর প্রিয়দর্শিনীও খুশি হয়, তার সাথে প্রিয়দর্শিনীর মাও লাফাও, প্রিয়দর্শিনীর দিদিও লাফায়, খুব ভালো লাগে এটা।
আমার মামা গিয়ে মুখ খুঁড়ে তার মুখটা পড়ে ছ্যাক করে হয়েছে।
আজকে না মনটা একটু চা চা করছে, তার কারণ কি বলতো, দেবাগ্নির বান্ধবী, বান্ধবীর মা, দেবাগ্নি বান্ধবীর বোন সবাই এসেছিল। আমি তখন চা বসিয়েছিলাম, শুধু দুধটাই ফুটিয়েছিলাম জল দিয়ে, কিন্তু তারা চা খায়নি, কারণ পাশের বাড়ি নেমন্তন্ন খেতে এসেছিলো, বলছে চা খাবো না, শুধু বিস্কুট আর জল খেয়েছে। তো ভাবছি ওই জল দেওয়া দুধ, সেটা তো আর দুধ ফুটিয়ে লাভ নেই দুধ করে, কারণ গ্যাসও পুড়বে, তার সাথে সাথে দুধও আর হবে না, তাই চাই করে নিলাম। চা আমার দেবাগ্নি একদমই পছন্দ করে না, আমারও খুব একটা ভালো লাগে না, আবার তোমাদের দাদাও পছন্দ করে না, কিন্তু কি করব বলো, জিনিস নষ্ট করব? তো চলো খেয়ে নিই। আর আমাদের এখন সংসার করার ট্রেনিং নেবো, আমরা বসবো সিরিয়ালে সংসার কিভাবে করতে হয় ট্রেনিং দেয় তো, শাশুড়ি আর বৌমা একসঙ্গে বসে ট্রেনিংটা নেব।